আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 11ই অক্টোবর, ভালো আছেন? 11ই অক্টোবর, বড় ভাই কত?
আপনার সাথে দেখা হয় না মেলা দিন হইলে।
তো 11ই অক্টোবর রোজ শনিবার আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে আসছি। তো প্রিয় দর্শক, আজকে যে অবস্থাটা দেখতে পাচ্ছি, সো এখনও আমরা দাম জিজ্ঞাসা করিনি, তবে বেচা কেনা যথেষ্ট পরিমাণ হচ্ছে, খারাপ না, যথেষ্ট পরিমাণ দাম হচ্ছে। তবে সে আশানুরূপ সেই দামটা আমাদের কৃষক পাচ্ছে না। ডক্টর ইউনূসের উচিত আমাদের এই কৃষককে বাঁচানো। ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই বাজারের?
আজকের বাজার আসলে তুলনামূলক অনেকটা বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ,
কেনাকাটা দিয়ে আগ্রহী সবাই কিনতেছে, সবাই টেনে নিচ্ছে না?
আসলে টাইম নিচ্ছে সকালবেলায়। হ্যাঁ
যাক মাশাআল্লাহ। আপনি কিনছেন আজকে?
হ্যাঁ কিনছি।
সর্বোচ্চ আপনি কত দেখলেন আজকে?
আমি আজকে কুচি কিনছি সর্বোচ্চ 1800 টাকা পর্যন্ত।
কুচি 1800 টাকা কিনছেন। আচ্ছা, আর বড়টা
বড়টা আজকে আমার দেখা মতো 3400 3500 টাকা পর্যন্ত নিছে।
3400 3500 টাকা না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দেয়া আছে ঢেলা, সেটা শুনবো ইনশাআল্লাহ। ভাইয়া কত করে বলছে কোয়া? জানো না? প্রিয় দর্শক, এখানে আমরা মাঝারি একটা কোয়ার দেখতে পাচ্ছি, এটা 4500 টাকা কোনো বলতেছে বাজার। আজকে সর্বোচ্চ কত আছে দেখছেন শুনছেন?
55-60।
সর্বোচ্চ 55-60 টাকা, মানে হাই কোয়ালিটি যেগুলি। ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, কুয়া সর্বোচ্চটা আমরা শুনতেছি 55 থেকে 60 টাকা, সর্বনিম্ন 40 টাকা 35 টাকা দাম। প্রিয় দর্শক, আমরা তাহলে বড় মাঝারি ছোট, ভাই কেমন আছেন দাদু ভাই? বড় ছোট মাঝারি আমরা রসুন একটু দেখাবো, যদিও এখন ভিডিও করা। কত করে বিক্রি করলেন? 2200 মাঝারি নাকি? ও আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, যে যাই বলি, আমরা যেটা দেখতে পাচ্ছি রসুন কিন্তু সবাই টেনে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটা রসুনের কৃষকের সামনে সকল ব্যাপারীরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এবং দামাদামি হচ্ছে। সে তুলনায় আমি বলতে পারি রসুনের দাম আজকে অনেক ভালো এবং রসুন টেনে নিচ্ছে, এটাই অনেকটাই ভালো, যেটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন কৃষকের দেখা যাচ্ছে না, আর আমি রাস্তার মধ্যে হাঁটছি, সে তুলনায় একটু ভালো। ভাই ভালো আছেন? 500 যা আছে তাই।
200 কম দেন।
প্রিয় দর্শক, এই রসুনটা আমাদের চাঁচকৈড় বাজারে 3600 টাকা অন্তত দাম বললো, তারপরে আমাদের কৃষক ভাই এখনও এটা দেয় নাই। তো আমরা দেখতে পাচ্ছি একটা হাই কোয়ালিটি রসুন, একেবারে জাহামরি বড় তাও না, রসুনটা দেখতে সব দিক দিয়েই ভালো। 3600 টাকা দাম বললো, তারপরে উনি দেয় নাই। দেখা যাক কত হলে, কত হলে ফিসটা আপনি দিবেন এটা? এখন আমার 3650 টাকা বলছে, তারপরে দেবে না, তার মানে 3700 টাকা ছাড়া এই রসুনটা দেবে না। সালাম আলাইকুম।
কিনলাম 1700 টাকা দাম।
কুচিমাল 1700 2000-এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল টাইনেই লওয়া হচ্ছে, যেহেতু মোকামে একটু চাহিদা দিচ্ছে, এই জন্য আমরা টাইনে নিচ্ছি মালটা।
আচ্ছা ভালোই টেনে নিচ্ছেন, কাহিনী কি? আর বড় সাইজ 3000 আছে বড়টা।
বড়টা 3800 পর্যন্ত গেছে,
হ্যাঁ 3800 3700 আমি তো এখন দেখিয়ে আসলাম, তার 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 ছোটোটা
আর তারপর ওগুলো কিনেছি হলো 2500, 2700, 2600।
3000। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এগুলো কত করে বলছে? 2400। প্রিয় দর্শক, আমরা কিছু মাঝারি দেখতে পাচ্ছি, 2400 টাকা 2300 টাকা করে দাম যাচ্ছে।
প্রিয় দর্শক, একটা আমরা মাঝারি দেখতে পাচ্ছি, কিছুটা একটু বড় আছে, 2900 টাকা দাম বলতেছে। তো দেখা যাক, আশা করি 2900 টাকাতে ডান হয়ে গেল এই রসুনটি। তবে আহামরি যে বড় তাও না, কিছু রসুন বড় আছে আল্লাহ রহমত। তারপরেও 2900 টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেল এই রসুনটি। ভাই আজকে প্রিয় দর্শক, আজকে গোটা বাজার যতটুকু ঘুরে যা বুঝলাম, কোয়া রসুনটা সর্বোচ্চ 55 থেকে 60 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 40 টাকা, এবং মাঝারিটা ছোটো রসুনটা 1700 বা 1600 থেকে শুরু করে 2000-এর মধ্যে, মাঝারিটা 2300 2400 পর্যন্ত আমরা দেখলাম। এবং বড় সাইজের আমরা কিন্তু কোয়ালিটি ভেদে কিন্তু অনেক দাম, সেখানে 2800 2900 একটা দেখলেন 2900 টাকায়, যেটা মেনে নেওয়া যায় না। তারপরে 2900 টাকা এই রসুনটা গেল। এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি আমরা দেখলাম 3000 থেকে 3700 টাকা পর্যন্ত একটা রসুন দেখলাম। এবং অহরহ আমাদের চাঁচকৈড় বাজারে রসুন 3700 টাকা, 3800 টাকা রসুন আছে। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন নয়বাজার, কাছিকাটা এবং নাজিরপুরের আপনার লক্ষ্মীকুল, মানিকপুরের রসুনের সাথে চাঁচকৈড় বাজার রসুনের কখনো মিল নাই। কারণ চাঁচকৈড় বাজার সবসময় 500-700 টাকা রসুনের দাম বেশি থাকে, এটা কিন্তু আমাদের মাথা রাখতে হবে। নাজিরপুরের তুলনায় আমাদের চাঁচকৈড় বাজার করা যাবে না এবং চাঁচকৈড় বাজারের সাথে কোনো বাজারের তুলনা করা যাবে না। সো আজকে চাঁচকৈড় এই ছিল আজকে আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ।